আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমলটি হবে শুধুমাত্র হরফে বা দিয়ে। যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনি রুহানি মাখলুকাতকে দেখতে পাবেন। এই আমলে আপনার রুহানি শক্তি বাড়বে, বাতিনি চোখ খুলবে এবং রুহানি জগতের যত কিছু জিনিস রয়েছে সমস্ত কিছুকে আপনি দেখতে পাবেন। যেমন আপনার রুহানি জগতে জিন পরি বলেন, হামজাদ বলেন, আপনার আরও যারা এই পৃথিবীতে বিদ্যমান, যারা চলাফেরা করে, খালি চোখে যাদেরকে দেখা যায় না, এই সব জিনিসগুলো আপনি দেখতে পাবেন। প্লাস আপনার রুহানি শক্তি এবং বাতিনি চোখ খুলে যাবে, যাতে পরবর্তীতে আপনার আমল করতে কোনো অসুবিধা হবে না। যে কোনো আপনি আমলকে অনায়াসে করে নিতে পারবেন, হাজিরাত করে নিতে পারবেন। এর জন্য আপনাকে এই রুহানি আপনার যে মাখলুক রয়েছে, এই রুহানি মাখলুককে দেখার আপনার একটা সুযোগ রয়েছে। যদি আপনি এই আমল করে রুহানি মাখলুকাতকে দেখতে পান তাহলে সশরীরে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে, আপনার কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম ভয় লাগবে না এবং আপনার সামনে আসতেও কোনো বাধা থাকবে না। খুবই আপনার পাওয়ারফুল আমল। এই আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি রুহানি জগতের বাদশাহ হয়ে যাবেন। তো আপনি যদি এই আমল করতে পারেন, যদি আমলে কামিয়াবি হাসিল করতে পারেন, তাহলে আপনার আর কোনো অসুবিধা হবে না হাজিরাত করতে গিয়ে। প্লাস আপনার রুহানি শক্তিও বাড়বে, রুহানি চোখ খুলবে, বাতেনি চোখ খুলবে, যাতে আপনার চোখের সামনে থেকে যেগুলো মানুষ দেখতে পায় না সেগুলোর দেখার ক্ষমতা আসবে। তো যাই হোক, আপনি আমল কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন আপনারা কিভাবে আমলটি করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমল করার আগে ওযু গোসল করে নেবেন। যদি পাক থাকেন তাহলে ওযু করলেই চলবে। ওযু করার পর আপনি কি করবেন, যে আপনি যে ঘরে আমল করবেন সেই ঘরে আপনার আতর, আগরবাতি এগুলো জ্বালিয়ে দিবেন, যাতে আপনার ঘরটা সুগন্ধিময় হয়। এবং এমন একটা ঘর বেছে নেবেন যে ঘরে কোনো মানুষ আপনার যাবে না বা মানুষের কথাবার্তাও পৌঁছাবে না, আপনার ডিস্টার্ব হবে না। বা আপনি ফাঁকা মাঠেও এই আমল করতে পারেন, বাড়ির ছাতেও আপনি আমল করতে পারেন। তো আপনাকে কি করতে হবে, যে আজিমতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আজিমত আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খুদ্দামু হরফুল বা হাজির সাও বিহাক্কে বা। ইয়া খুদ্দামু হরফুল বা হাজির সাও বিহাক্কে বা, এটা আপনাকে পাঠ করতে হবে। কতবার পাঠ করবেন? আপনি জায়নামাজ বিছিয়ে দিলেন, আপনার চারিপাশের যেসব জিনিসগুলো দরকার সেগুলো আপনি জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, যে আমল শুরু করবেন। অবশ্যই আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। পাঠ করার পর যে আজিমতটা বলা হলো সে আজিমত আপনি পাঠ করবেন। তো এটা আপনি কবার পাঠ করবেন? এটা আপনাকে পাঠ করতে হবে 505 বার, মাত্র 505 বার পাঠ করতে হবে, তাতে বেশি সময় লাগবে না। পাঠ করার পর যখন আপনার পাঠ সম্পূর্ণ হবে, যখন আমল আপনার শেষ হয়ে যাবে, তখন আপনি সেখান থেকে উঠে আসবেন এবং পিছনে ফিরে তাকাবেন না এবং কোনো মানুষের সঙ্গে কোনো রকম কথা বলবেন না, কোনো মানুষের সঙ্গে কথা বলবেন না। ওখান থেকে আপনি চলে আসবেন। বা যদি আপনি ঘরের মধ্যে করেন, বিছানায় করেন, তাহলে অবশ্যই বিছানাটা পাক পবিত্র রাখবেন এবং বিছানায় বসে আমল করবেন। আমল শেষ হয়ে গেলে আপনি শুয়ে যাবেন, কোনো রকম আপনার কথাবার্তা যেন না হয়, কোনো রকম কাজ যেন না হয়। আপনার আমল শেষ, আপনি শুয়ে যান। যদি বাইরে করেন, বাইরে থেকে এসে ডাইরেক্ট শুয়ে যান। এই আমল করার পর পেশাব পায়খানা বা অন্য কোনো কাজ টোটালি করা যাবে না। আমল করার সাথে সাথে আপনাকে শুয়ে যেতে হবে। তো এইভাবে আপনাকে মাত্র 28 দিন আমল করতে হবে। যদিও কয়েকদিন আমল করতে করতে আপনার সামনে আসা শুরু হয়ে যাবে, তবুও আপনাকে 28 দিন পুরো করতে হবে। 28 দিন পর্যন্ত আমলটি আপনাকে করতে হবে। এবং আমল যখন আপনি 28 দিন করলেন তো আপনি কামিয়াবি হয়ে যাবেন। আপনি যখন শুয়ে যাবেন, আপনার স্বপ্নে রুহানি মাখলুক এসে হাজির হবে। এই রুহানি মাখলুককে আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে পাবেন।
এবং তার সঙ্গে কথাবার্তাও বলতে পারবেন, তারা কি করছে না করছে সব কিছু আপনি দেখতে পাবেন। আপনার বাতিনি যে নজর সেটা খুলে যাবে। এবার দেখা গেল আপনার আমল করার পর যখন 28 দিন হয়ে গেল, আপনি আমল বন্ধ করে দিলেন, আপনি দেখতে পাচ্ছেন। এবার দেখা গেল যে আপনার কোনো সময় আবার জরুরত হলো, তাকে দেখবেন। তো আপনি যেই সময় আপনার জরুরত হবে সেই দিনে আপনি কি করবেন, 5000 পাঁচবার পাঠ করবেন।
তো এইভাবে আপনারা হাজিরাত করুন।
বা যদি আপনার 5000 সম্ভব না হয় তাহলে মাত্র পাঁচবার পাঠ করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে।
শোয়ার আগে পাঁচবার পাঠ করে আপনি শুয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দেখবেন স্বপ্নের মাধ্যমে এসে হাজির হয়েছে এবং তার সঙ্গে কথা বলবেন এবং আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবে। তো এইভাবে আপনি খুব সহজেই অল্প সময়ের মধ্যে আসান তরিকার মাধ্যমে আপনি রুহানি মাখলুকাতকে দেখতে পাবেন এবং যেটা খুব সহজে। এই আমলগুলো করার পর যখন আপনার রুহানি মাখলুক দেখার ক্ষমতা চলে আসবে তখন আপনি সামনে হাজিরাত করবেন, হাজিরাত খুলে যাবে। তো যাই হোক, যদি আমলটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি আমল নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।